আজকে তো মঙ্গলবার কিনা, ওই জন্য নিরামিষ রান্না করেছি, একটু বসলাম। আজকে মঙ্গলবার, তাই নিরামিষ রান্না করেছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ঠিক আছে? আবার পরে কথা বলছি। দেখো কত রোদ উঠেছে, দেখো বন্ধুরা, দেখো আকাশটা দেখছো? উঠানটা এখন ঝাড় দেবো, কত নোংরা হয়ে আছে উঠানটা, এখন ঝাড় দেবো, দেখছো নোংরা হয়ে আছে সব, এখন ঝাড় দেবো। চলো, বাসন আছে কিছুটা মাজতে, কিছুটা মাজা হয়েছে, কিছুটা মাজা হয়নি। চলো কি রান্না করেছি তোমাদেরকে শেয়ার করি। চলো এই কাপড়গুলো উঠালাম এখন, অনেক কাপড় হয়েছে আমাদের বাড়িতে, জানো, অনেক কাপড় হয়ে গেছে, প্রচুর প্রচুর। চলো কি রান্না করেছি তোমাদেরকে শেয়ার করি। প্রথমে সোয়াবিনের তরকারি, এই দেখো সোয়াবিনের তরকারি, আর করেছি এই যে বড়ির রসা, সজনে আলু দিয়ে, সজনে আলু দিয়ে রসা করেছি বড়ির, ঠিক আছে বন্ধুরা? বড়ির রসা, সয়াবিন তরকারি, সয়াবিন তরকারি আর করেছি, এক মিনিট দাঁড়াও। দেখো আলু করলা ভাজা করেছি, আলু করলা ভাজা। এই দেখো ভাত, ভাত, ভাত কারো খাওয়া হয়নি এখনো, খাবে। চলো বন্ধুরা, আর পরে আসছি, গ্যাস মোছা হয়ে গেছে, বাসন টাসন গেলে মাজি, আবার আসছি, ঠিক আছে? এই যে মাছগুলো দেখছো সাঁতার কাটছে। এই দেখো একটা পাখি ডাকছে, কত সুন্দর আওয়াজ হচ্ছে। চলো বন্ধুরা, আবার পরে আসছি।
তোমাদের দাদাভাই এখনই আসলো, দিয়ে আমাকে চা করতে বললো, চা করছি। এই পাউরুটি নিয়ে এসছে, 2-3 প্যাকেট টোস্টের প্যাকেট নিয়ে এসে, আর 2 প্যাকেট পাউরুটির প্যাকেট নিয়ে এসছে, 3 প্যাকেট আছে টোস্টের প্যাকেট, গরম গরম বেকারি থেকে নিয়ে এসছে। চা করছি। আজকে তো মঙ্গলবার বন্ধুরা, মঙ্গলবারে ভিডিও করেছি, আর বুধবারের দিন শেষ করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে বন্ধুরা। ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও আর লাইক করে দিও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলবা। এইভাবে আমার যেন সাপোর্ট করে, এইভাবে করে আমাকে যেন সাপোর্ট করো বন্ধুরা, ঠিক আছে? চলো আবার তারপরের দিন সকালে কথা হবে তোমাদের সাথে।
চলো বন্ধুরা, পাশের বাড়িতে পূজা হচ্ছে, চলো তোমাদের কাছে ঠাকুরটা শেয়ার করব। এই দেখো বাবা, লোকনাথ বাবা, এটা লোকনাথ বাবা। শিব ঠাকুরের পূজা হচ্ছে নিচে, শিবলিঙ্গর পূজা হয়েছে। তাই ডাকলো আমাকে, পূজা হচ্ছে তাই গেছিলাম। এরা পূজা করেছে, আর আমরা তো করতে পারবো না, শ্বশুর মারা গেছে, এক বছর না হলে বলে পূজা করতে পারা যায় না, তাই করতে পারিনি। ডাকলো দেখার জন্য পূজাটা, গেছিলাম দেখতে। চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে তো শিবরাত্রি, শুভ শিবরাত্রি বন্ধুরা তোমাদেরকে জানাই। তোমরা অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তাতে কাপড় গালা উঠিনি, বেলা তো হয়ে যাচ্ছে, সন্ধে হতে চললো, দেরি হয়ে গেছে কাজ করতে আজকে। কাপড় গালা সব উঠিনি। চলো, ছেলে ম্যাগি খেয়েছিল, ম্যাগির বাটিটা রাখলাম। এই চলো কাপড় গালা উঠিনি। পাশে বাড়ি একটা দিদি আসবে, হ্যাঁ, দিয়ে আমার সাথে গল্প করবে, জিজ্ঞাসা করবে উপবাস করেছি কি করিনি। আমরা তো করতে পারবো না, তাই এগুলো বলছিলাম, শ্বশুর মারা গেছে এগুলো সব বলছিলাম। চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। এসে আমাকে তাই জিজ্ঞেস করছিল। আমার মেয়ে বলছে, মা দাও আমি ঝাড় দিয়ে দিচ্ছি, কিন্তু ঝাড় দিতে পারো না, আমি আবার ঝাড় দেবো। ওই তবুও বায়না করছে, মা আমাকে দাও আমি ঝাড় দেবো। আমি বলছি কাপড় গালা উঠিয়ে আমি ঝাড় দেবো, ওই শুনে না, বলছে আমি ঝাড় দেবো। দেখো যেমন তেমন করে ঝাড় দিচ্ছে, ফের আমি ফের পরে ঝাড় দেবো। তাই ওর ঝাড় দেওয়াটা দেখছিলাম দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই দেখো বন্ধুরা, আমার মেয়ে আটা মাখছে, সুন্দর আটা মাখতে পারে, খুব ভালো আটা মাখতে পারে। আর রুটি গেলা সেই সেই ফুলে। তোমাদেরকে আজকে দেখাবো রুটি কীভাবে ভাজছি আমি আর কীভাবে ফুলে শেয়ার করবো। দেখো আমি আটা মাখছে, এই দেখো আমার মেয়ে, এই দেখো আমার মেয়ে লজ্জা করছে, দেখছো আটা সেই মাখতে পারে, লজ্জা করছে। দেখো আমার মেয়ে সুন্দর আটা মাখে। চলো বন্ধুরা, চলো বাইরেটা শেয়ার করি। দেখো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার।
ও কি?
একটাই হয়ে গেছে, আর নাই, শেষ। ফেটে গেল, ফুলবে না ওটা। আবার গরম রে।
দেখো বন্ধুরা, কতগুলো বাসন মাজতে আছে, কতগুলো বাসন আসছে মাজতে আছে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবো না, ঠিক আছে? আগামীকাল নতুন ভিডিওতে আসছি। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।